ফাইনালি বন্ধুরা কমেডি চ্যানেলের কপাল পড়ল। হ্যাঁ বন্ধুরা, এমন একটা ইউটিউব আপডেট এনেছে যে আপডেটে ইউটিউব স্পষ্টভাবে উল্লেখ করেছেন কমেডি চ্যানেলের এবার থেকে কপাল পড়বে যদি এই ভুলগুলো তাদের চ্যানেলে এবার থেকে করে থাকে। তো বন্ধুরা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউব স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন এই আপডেটটির ফলে কেউ যদি তার শিরোনামে অর্থাৎ থাম্বনেল বা টাইটেল, ডেসক্রিপশন এবং তার ভিডিওতে যে ভাষা যদি এইরকম ভুল তারা করে বা অশ্লীলতা যদি কোনো কিছু ব্যবহার করার চেষ্টা করে তাহলে তাদের চ্যানেলের কপাল পুড়ে যাবে। তো যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা আপনার যদি একটা কমেডি চ্যানেল হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। বন্ধুরা এখানে ইউটিউব স্পষ্টভাবে উল্লেখ করেছেন যাদের একটি কমেডি চ্যানেল রয়েছে, কমেডি চ্যানেলে এখন থেকে যারা এই ভুলগুলো করবে, যেমন অশ্লীল ভাষা, কমেডি চ্যানেলে বা কমেডি ভিডিও যারা তৈরি করে তারা কিন্তু এই ভাষাগুলো বেশি ব্যবহার করে থাকে। আমি সে ভাষাগুলো বলছি না। তো এখানে কিন্তু সেই অশ্লীলতার কথাই কিন্তু বলা হয়েছে বন্ধুরা, যারা এখন থেকে কমেডি চ্যানেলের জন্য ভিডিও তৈরি করবে, কন্টেন্ট তৈরি করবে, আর এই ভুলগুলো যারা করবে তাদের কপাল পুড়ে যাবে। কেমন? তাদের চ্যানেলটা কিন্তু সরাসরি বন্ধুরা সাসপেন্ড করা হবে এবং তাদের চ্যানেলে যদি Monetize থাকে Monetize কিন্তু বন্ধুরা রিজেক্ট করা হবে, এমন আপডেট কিন্তু ইউটিউব তরফ থেকে বলা হয়েছে। তো বন্ধুরা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব কিন্তু সরাসরি ঘোষণা করে দিয়েছে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে এই আপডেটটা বাংলায় ট্রান্সলেট করে আমি আপনাদেরকে পড়ে শুনে দিচ্ছি আসলে ঘটনাটা কি। তো যদি আমি বাংলায় এক্সপ্লেন করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি তাহলে আপনাদের মানে আপনাদের সুবিধা হবে। তো এই জন্য আমি সরাসরি স্ক্রিনটা শেয়ার করছি। স্ক্রিনটা শেয়ার করে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে পড়ে দেখে দিচ্ছি আসলে এই আপডেটে ইউটিউব কি বলছে। তো সরাসরি বন্ধুরা আমি আপডেট পেজে চলে আসলাম। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে যে আপডেটের কথা ইউটিউব উল্লেখ করেছেন আর এখানে কি লেখা রয়েছে এটা যদি আমি ইংরেজিতে বলি তাহলে অনেকেই বুঝতে পারবে না। তো আমি এটাকে বাংলায় ট্রান্সলেট করেছি। বাংলায় ট্রান্সলেট করার পরে আমি আপনাদেরকে পড়ে শুনে দিচ্ছি। দেখুন বন্ধুরা এখানে যে বিষয়টা উল্লেখ করেছেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রশ্নবলী, বিকল্প এবং বিবরণ, ঠিক আছে, সংক্ষিপ্ত বা সেন্সর করা অশ্লীলতা বা শিরোনাম, থাম্বনেল বা ভিডিওতে হেল বা ডেমের মতো শব্দ ভিডিওতে প্রায়শই ব্যবহৃত কৃত ড্রাই বেভ্যাগ অশ্লীলতা বা এবং শিট এর মতো মাঝারি অশ্লীল শব্দ মিউজিক বা স্ট্যান্ড অ্যাপ কমেডি ভিডিও। বুঝতেই পারছেন বন্ধুরা, কন্টেন্টের মধ্যে বেশিরভাগ অশ্লীলতা ব্যবহৃত হয়। তো যাদের একটা কমেডি চ্যানেল রয়েছে, যারা কমেডি ভিডিও তৈরি করে, ঠিক আছে, এই আপডেটটা কিন্তু বন্ধুরা মূলত তাদের জন্য, ঠিক আছে। এখানে ইউটিউব আরও কিছু মানে বিষয়কে উল্লেখ করেছেন, যেমন সেন্সর করা অশ্লীলতা শব্দটিকে ব্লিপ করা বা মিউট করার মতো জিনিসগুলিকে বোঝায়, ঠিক আছে? তো যদি আপনি কমেডি ভিডিওতে গালাগালি ব্যবহার করেন বা অশ্লীল যদি কোনো ভাষা আপনি ব্যবহার করেন এবার থেকে, তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু সরাসরি বন্ধুরা অ্যাকশান নেবে ইউটিউব, ঠিক আছে? এবং থাম্বনেল বা শিরোনামে যদি আপনি অশ্লীল কোনো ভাষা লেখেন যেটা আপনার কন্টেন্টের সাথে কোনো মিল নেই, দর্শকদের আপনার চ্যানেলে নিয়ে আসার জন্য বা ভিউজের জন্য, ভিউজ বাড়ানোর জন্য আপনি যদি শিরোনামে কিছু বাড়াবাড়ি বা যদি কোনো কিছু শিরোনাম আপনি লেখার চেষ্টা করেন, সেক্ষেত্রেও কিন্তু বন্ধুরা সমস্যা রয়েছে। এখানে বলেছে অশ্লীল শব্দ, ঠিক আছে? এখানে অশ্লীল শব্দর কথা কিন্তু বন্ধুরা বলা হয়েছে এবং সাউন্ডের কথা বলা হয়েছে। কন্টেন্টের মধ্যে বেশিরভাগ অশ্লীলতা ব্যবহৃত হয়। তো বন্ধুরা, যদি আপনার একটা চ্যানেল থাকে আর যদি আপনার চ্যানেলটা আগামী দিনে যদি আপনি দাঁড় করাতে চান, যদি সফলতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই ইউটিউবের এই আপডেটটা আপনাদেরকে ফলো করতে হবে। একেবারে ফ্রেশ কন্টেন্ট আপনাদেরকে তৈরি করতে হবে, নয়তো কিন্তু আপনার বন্ধুরা চ্যানেল কিন্তু সরাসরি ইউটিউব সাসপেন্ড করে দেবে, ঠিক আছে? আর কিন্তু আপনার চ্যানেলটা আপনি ফিরে পাবেন না। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই কঠোর একটা আপডেট, তো জানা মাত্রই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।